আল্লাহ মাফ করুক, আমার জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য আমার বাবা মা, ভাই বোন প্রত্যেককে দায়ী। যার কারণ ছিল আমার বাবা মা আমাদের প্রাপ্ত বয়সকে আমাদের ভাই বোনদেরকে কাউকেই বিয়ে দিত না। তারা তো সবসময় এইটাই চাইতো যে আমরা প্রেম ভালোবাসা করে তার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করি, যাতে করে তাদের কোনো টাকা পয়সা লাগলো না। এমন না যে আমার বাবা মায়ের আর্থিক সামর্থ্য ছিল না, বিষয়টা এমন না। তারা তো আমার দাদার প্রত্যেক সম্পত্তি পেয়েছিল অনেক। তারা কি চাইলেই পারতো না আমাদের প্রাপ্ত বয়সকে আমাদের ভাই বোনদেরকে বিয়ে দিতে? তাহলে আসুন এবার আমার জীবনের গল্পটা শুরু থেকেই শুরু করা যাক। আমার তখন পঁচিশ কি ছাব্বিশ বছর বয়স এমনই হবে, তখনও আমার বাবা মা আমাকে বিয়ে দেয়নি। আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী মেয়েদের কিন্তু সতেরো থেকে বিশ বছরের বয়সের মধ্যেই বিয়ে হয়ে যায়। সেইখানে আমি সতেরো পার করে সাতাশ বছরে পা রাখলাম, তারপরেও আমার বাবা মা আমাকে বিয়ে দিল না। এরপরে আমি যখন সাতাশ বছরে পা রাখলাম তখন আমাদের বাড়িতে আমার চাচির বোনেরা এসে বাড়ি করলো। ওদের বাড়িটা যেহেতু নদীতে ভেঙে গিয়েছিল, যার কারণে তাদের যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, এই জন্য আমার কাকার বাড়িতে এসে ওরা বাড়ি করলো। ওরা বলেছিল এই তো ছয় মাসের মতো থাকবে, এরপর তারা বাড়ি করে অন্য কোথাও চলে যাবে। আমার চাচির বোন মানেই তো আমার খালা লাগে। আমার ওই খালার তিনটা ছেলে ছিল আর দুইটা মেয়ে ছিল। আমার খালার বড় ছেলে আর বড় মেয়ে আমাদের বাড়িতে আসার আগেই তাদের দুজনের বিয়ে হয়ে যায়। আর বাকি হলো ছোট ছেলে আর ছোট মেয়ে, তারা দুজনই লেখাপড়া করত। আমার খালার ছোট ছেলের বয়স তখন বিশ বছর কি বাইশ বছর হবে, এমনই হবে। তখন আমাদের বাড়িতে এসে তারা বাড়ি করেছিল। আমার খালার ছোট ছেলেকে দেখতে অনেক সুন্দর লাগতো, কিন্তু আমি কখনোই তাকে উপর দিয়ে কোনো কিছুই বলতে পারতাম না, কারণ আমি তো তার থেকে বয়সে অনেক বড়। আমার ওই খালাতো ভাই আমাকে পছন্দ করতো, তবে সেটা বোন হিসেবে। আমাকে দিয়ে কাপড় চোপড় কাচাইতো, বিভিন্ন ধরনের কাজ করাইতো, যেমন ডিম ভাজি করাইতো, পেয়ারা মাখা করে দিতে বলতো। আমি তার সমস্ত কাজগুলোই করে দিতাম একদম ভাই বোন হিসাবে। আমার সেই খালাতো ভাইটা লেখাপড়ার পাশাপাশি সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করে রেখেছিল। এভাবেই সে সরকারি চাকরির জন্য অনেকদিন যাবত ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু কিছুতেই তার সরকারি চাকরি হচ্ছিল না। এইবারের মাঠই ছিল তার শেষ মাঠ। এই মাঠে যদি তার সরকারি চাকরি না হয় তাহলে তার আর সরকারি চাকরির বয়স থাকবে না। এই বিষয়টা নিয়ে আমার সেই খালাতো ভাই সারাক্ষণই টেনশনে থাকতো। তার অনেক শখ ছিল একটা সরকারি জব করার। আল্লাহর অশেষ রহমতে সে তার শেষ মাঠে সেনাবাহিনীর জব পেয়ে যায়। তার সমস্ত নিয়ম কানুন অনুযায়ী তার ভেরিফিকেশন আমাদের বাড়িতে আসে, সবকিছু ওকে হয়ে যায়। এরপরে আমার খালাতো ভাইয়ের ট্রেনিং এ যাওয়ার জন্য ডেটটাও ফিক্সড হয়ে যায়। এইদিকে আমার বাবা মা আমার খালাতো ভাইয়ের বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হওয়ার পর তাদের চোখ তো কপালে উঠে যায়। আজকে আমি আমার জীবনের সমস্ত সত্যগুলো ফাঁস করে দিব, আর ভিতরে রাখতে পারছি না, খুবই কষ্ট হয় এখন। যেদিন আমার খালাতো ভাই ট্রেনিং এ যাবে তার দুই দিন আগের রাত্রিবেলা আমার বাবা মা, আমার ভাই বোন সবাই মিলে বুদ্ধি করে আমাকে আমার সেই খালাতো ভাইয়ের সাথে বিয়ে দিবে। কিন্তু কিভাবে? তারা তো কখনোই আমাকে বিয়ে করবে না, আমি তো তার বয়সে অনেক বড়, আর তার চেহারাও তো মার্শাল্লাহ অনেক সুন্দর, সে আমাকে কখনোই ইচ্ছাকৃতভাবে বিয়ে করবে না। বলে রাখি আমার খালাতো ভাইয়ের নাম আকাশ। যেদিন সকালবেলা আকাশ ট্রেনিং এ যাবে সেই দিন রাত্রিবেলা আমার মা আমাকে ডেকে নিয়ে বলে, শোন, তুই আজকে আকাশদের রুমে ঢুকে যাবি, তুই শুধু ওদের রুমে ঢুকে চুপচাপ বসে থাকবি, যা করার এইদিকে আমরাই সবকিছু করে নিব।
যদিও আমি প্রথমে এই বিষয়ে একদমই রাজি হচ্ছিলাম না, কারণ আমি ওকে মনে মনে ভীষণ ভালোবাসতাম আর আমি চাইতাম না যে ওর জীবনটা এইভাবে নষ্ট করে দিতে। কিন্তু আমার মায়ের অনেক জোরাজোরি করার পর আবার তাকেও আপন করে পেতে আমার অনেক ইচ্ছা করেছিল, যার কারণে সেই দিন মায়ের কুবুদ্ধি শুনে আকাশদের ঘরে ঢুকে যাই। আমাদের ঘর আর আকাশদের ঘর কিন্তু একই বাড়িতে ছিল, মাঝখানে শুধু বড় একটা উঠান ছিল, যার কারণে আকাশদের রুমে যাইতে আমার তেমন কোনো অসুবিধা হয়নি। রাত্রিবেলা ওদের রুমটা খোলাই ছিল। এরপর আমি সরাসরি ওদের রুমে গিয়ে বসে পড়ি। এরপর আমি আকাশের মাকে বলি, আকাশ আমাকে আপনাদের বাড়িতে তুলে নিয়ে এসেছে, ও আমাকে বিয়ে করবে। যদিও তখন কিন্তু আকাশ বাড়িতে ছিল না, ও অনেক রাত ভর বাহিরে ঘোরাফেরা করত। আমার কথাটা শোনা মাত্রই আকাশের মা এমন জোরে চিৎকার দিয়ে ওঠে যে তাকে হসপিটালে ভর্তি করা হয়। এরপর হসপিটালে ভর্তি করানোর পর ডক্টর জানায় আকাশের মায়ের জোরে চিৎকার করার কারণে তার পিত্তথলি ফেটে গেছে, এক্ষুনি তাকে অপারেশন করতে হবে, না হলে তাকে কখনোই বাঁচানো সম্ভব না। এরপর যথারীতিভাবে আকাশের মাকে অপারেশন করা হয়। আর এইদিকে আমি এখনো তাদের বাসায় আছি। আমাকে তিন দিন যাবত ধরে তারা খেতে পর্যন্ত দেয় না। আকাশকেও তারা কোথাও যেন লুকিয়ে রেখেছে। আকাশও তো বাড়িতে ফেরে না। আর আকাশের অফিসে কে যেন ফোন করে বলে দিয়েছে আকাশের বাড়িতে একটা মেয়ে উঠে পড়েছে, যার কারণে তো তাকে তার চাকরিটাও হারাতে হয়, সে আর ট্রেনিং এ যেতে পারেনি। এর চার দিন পর আকাশের মাকে বাড়িতে নিয়ে আসা হয়। তারপরেও আমাদেরকে বিয়ে পড়ানো হয়নি। আমি এখনো আকাশদের বাড়িতেই আছি। এভাবেই আরো চার দিন কেটে যায়। আমি সাত দিন যাবত ধরে ওদের বাড়িতেই আছি, কিন্তু কারোর মুখে কোনো কথা নেই। আমাদের বিয়ে পড়ানোর নাম গন্ধটুকু কেউ বলে না। তখন আমি মনে মনে ভাবি, এ আমি কি করলাম, মায়ের কুবুদ্ধি শুনে তো আসলাম, নিজের সম্মান হারালাম, সবকিছু আমার শেষ হয়ে গেল। আট দিনের মাথায়ও আমাদের বিয়ে পড়ানো হলো না। তখন আমার বাবা থানায় গিয়ে আকাশের মা আকাশের বোনের নামে নারী নির্যাতনের মামলা করে দেয়। এরপরে থানায় থেকে পুলিশ এসে আকাশের অসুস্থ মা এবং অবিবাহিত বোনকে থানায় ধরে নিয়ে যায়। এভাবেই দশ দিন কেটে গেল, এখনো আমাদের বিয়ে পড়ানো হলো না। আকাশকেও তো অন্য কোথাও লুকিয়ে রাখছে, আকাশের মা বোন তারাও তো থানায় গিয়ে বসে আছে। আমি বা একা একা এই বাড়িতে কি করব, আমার তো কিছুই ভালো লাগতেছিল না। আমি আমাদের বাড়িতেও ফিরে যেতে পারছিলাম না, কারণ আমার মা আমাকে বলতো তুই চুপ করে ওইখানেই থাকবি, যত যাই হোক না কেন কখনোই আবার আমাদের বাড়িতে ফিরে আসবি না। এরপরে আমার মা আর আমার বাবা মিলে একটা প্ল্যান সাজায়। আমার ছোট্ট ভাই, যার বয়স ছিল মাত্র তিন বছর, ওকে দিয়ে আমাকে পটলের খেতে যে ওষুধ দেওয়া হয় সেই ওষুধ পাঠানো হয়, আমি যাতে এই ওষুধটা খেয়ে অসুস্থতার নাটক করি। সেই ওষুধটা আমি পরিমাণে বেশি খেয়ে ফেলেছিলাম, যার কারণে আমাকে হসপিটালে নেওয়া হয়। আমাকে যখন হসপিটালে নেওয়া হয় তখন থানায় পুলিশ এসেছিল, আকাশের মা বোন সবাই এসেছিল। তখন পুলিশদের সামনে হসপিটালে আকাশের মা আমার পাশে বসলো। তারপর আমার মাথায় হাত রেখে বলল, মারে দেখ, তুই তো আমার ছেলের চাকরিটা খেয়েই দিলি, এইবার তুই সত্যি করে বল বিষটা তোকে কে দিয়েছিল। তুই যদি পুলিশদের সামনে সত্যি কথা বলিস তাহলে আজই তোকে বাড়ি নিয়ে গিয়ে আমার ছেলের সাথে বিয়ে পড়িয়ে দিব। তখন আমিও আর কোনো দিক চিন্তা না করে আকাশকে পাওয়ার লোভটা আর সামলাতে পারিনি। আমি বলে দেই, আমার মা আমার ছোট ভাইয়ের মাধ্যমে আমাকে বিষ পাঠাইছিল, আর সেই বিষ খাওয়ার পরে আমার এখন এই অবস্থা। তখন সঙ্গে সঙ্গে পুলিশরা সমস্ত সত্যটা জেনে যায়, আর তখনই আকাশের মা এবং বোনের উপর থেকে নারী নির্যাতন মামলাটা পুলিশ তুলে নেয়। এরপরে হসপিটাল থেকে আমাকে বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে নিয়ে আসার পর আমার শাশুড়ি কিছুতেই তো তার ছেলের সাথে আমাকে বিয়ে দিবে না।
আকাশের সাথে আমার খালাতো বোন, আমার ফুফাতো বোন এদেরকে বিয়ের সম্বন্ধ রাখে, কিন্তু আমার কথা একবারও বলে না। আমাকে বাড়িতে রেখে আমার চাচাতো বোনের সাথে আকাশকে বিয়ে দিতে যায় আকাশের মা। এদিকে আমার চাচাতো কিছুতেই তার মেয়েকে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, কারণ আমিও তো তার মেয়ের মতো। আমি এখনো আকাশের বউ হওয়ার দাবি নিয়ে আকাশদের বাড়িতেই আছি। যখন কেউই এই বিয়েতে রাজি হচ্ছিল না, তখন আমার শাশুড়ি চুপি চুপি আমাদের দুজনকে বিয়ে পড়িয়ে দেয় আর কাবিন করে মাত্র বিশ হাজার টাকা। আমি তো এতেই অনেক খুশি হয়েছিলাম। যাই হোক, কাবিন যতই হোক, আমার তো আকাশের সাথে বিয়ে হয়েছে, এতেই আমি অনেক খুশি। আমার বিয়ে হয়েছে তো আকাশের সাথে ঠিকই, কিন্তু আকাশ কোনোদিনও আমার সাথে ঘুমাতো না, কোনোদিনও আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হইতো না। আকাশ আমাকে বলতো রাত্রিবেলা কাপড় চোপড় ভিজিয়ে রাখতে আর সকালবেলা ভোর হলেই সেইগুলো দুয়ারে শুকাতে দিতে, যাতে করে আমার মা বাবা বাড়ির সকলেই জানতে পারে যে আকাশ আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। কিন্তু এই বিষয়টা তো আমি জানি, আমি কাউকেই বলতে পারতাম না। আমি তখন মনে মনে ভাবতাম, সে তো একজন ছেলে মানুষ, আমার সাথে যদি সে রাতে ঘুমায় কতদিনই বার নিজেকে কন্ট্রোল করে রাখবে, একদিন না একদিন সে আমার কাছে আসবেই। ঠিকই ভাবতাম। সে মাঝে মধ্যে আমার কাছে আসতো, শারীরিক সম্পর্কে লিপ্তও হতো, তবে প্রোটেকশন নিয়ে। এইদিকে আমার বাবা মা তো আমাকে সবসময় শিখিয়ে দিতে খুব তাড়াতাড়ি যেন আমি বাচ্চা নেই, কিন্তু প্রোটেকশন নিয়ে থাকলে আর বাচ্চা হবে কোথা থেকে। যাই হোক, এভাবেই আমাদের বিয়ের দুই মাস কেটে গেল। এরপর আকাশের বাবা আমাদের বাড়ি থেকে অনেক দূর ফাঁকে তাদের নতুন করে বাড়ি করলো। এরপরে তারা সেই বাড়িতে ঘর দিল, তারপর আমাকে ওই বাড়িতে নিয়ে গেল। নিয়ে যেয়ে আমাকে দিন রাত সারা দিন আমাকে দিয়ে মাটি তোলাতো, এমনকি লেবারদের সাথে পর্যন্ত আমাকে কাজ করতে হয়েছে। আমার শাশুড়ি আমাকে সবসময়ই বলতো, এই বাড়ির বউ হতে গেলে কাজ করে খেতেই হবে। আমিও মুখ বুজে সারাদিনই কাজ করতাম, রাত্রিবেলা অনেক কান্নাকাটি করতাম, কারণ আমার স্বামী আকাশ কখনোই আমার সাথে ঘুমাইতো না। সে আমাকে পাশে রেখে অন্য মেয়েদের সাথে কথা বলতো, যেগুলো আমি একদমই সহ্য করতে পারতাম না। এরপরে হঠাৎই একদিন আকাশের বড় ভাই আমাকে বলে, বউ চলো তোমার বাবার বাড়ি থেকে ঘুরে আসি। এইদিকে আমারও মনের অবস্থা তেমন ভালো ছিল না, ভাবতেছিলাম হয়তো বা বাবার বাড়িতে গেলে একটু হলেও শান্তি পাবো, কারণ আমাকে আমার বাবার বাড়িতে যেতে দিত না। সেই দিন সন্ধ্যাবেলা আমার ভাসুর আমাকে নিয়ে আমাদের বাড়িতে আসে। তারপর আমাকে বাড়ির ভেতরে ঢুকিয়ে দিয়ে বলে, আমি বাহিরের দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসি। এরপরে আমার ভাসুর আমাকে বাড়ির ভেতরে ঢুকিয়ে দিয়ে সে যে কোথাও উধাও হয়ে গেল, আর কোনোদিনও আমাদের বাড়িতে আসলো না। আমাকে সেই যে আমার বাবার বাড়িতে রেখে গেল, আর কোনোদিনও তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে গেল না। তারপর আমার বাবা মা আমাকে অনেক বকাবকি করলো, তুই কেন আসলি এই বাড়িতে তোর ভাসুরের সাথে। তারপর দিন বাবা মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে আমি আবারও আকাশদের বাড়িতে যাই। আকাশদের নতুন বাড়িতে যেহেতু চারপাশে গেট করা ছিল, আমি বাড়ির ভেতরে ঢুকতে পারিনি। গেটের বাহির থেকে আকাশের মা, ওর ভাবি, ওর বোন আমাকে মেরে অটোত করে আবার আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। এর কিছুদিন পরেই বিশ হাজার টাকা সহ আমার ডিভোর্স লেটার চলে আসে। আকাশ আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কি করার, আমার জীবনটা তো এভাবেই কেটে গেল। এখন আর কি করব, বাবা মা তো আর সঠিক বয়সে বিয়ে দিল না, এখন এই বয়সে আর বিয়ে করেই বা কি করব।
কিন্তু বাবা মা কতদিন এরকম করে ঘাড়ের উপর বসিয়ে খাওয়াবে। এরপর চলে আসলাম গাজীপুরে গার্মেন্টসে। গার্মেন্টসে আসার পর চার পাঁচ বছর চাকরি করতাম আর খাইতাম, কখনোই কারোর দিকে ফিরেও তাকাতাম না, নিজের ইচ্ছা মতো চলাফেরা করতাম। যেই বেইমান বাবা মায়ের জন্য আমার জীবনটা নষ্ট হলো, তাদেরকে আমি একটা টাকা পয়সাও দিতাম না, সব টাকা আমি নিজে জমাইতাম। আমার যখন গার্মেন্টসের চাকরির বয়স ছয় বছর, তখন আমার মা কিডনির সমস্যা হয়ে মারা যায়। এখন বর্তমানে শুধু আমার বাবা বেঁচে আছে আর আমার ভাই বোনেরা আছে। আমার গার্মেন্টসের বয়স সাত বছর, আর এই সাত বছর পর আমার জীবনে আরেক কালো অধ্যায় নেমে আসলো। আমাদের সাথেই একটা ছেলে ডিউটি করত, ওদের বাড়িও আমাদের পাশের গ্রামেই ছিল। যদিও সে আগে থেকেই আমার অতীত সম্পর্কে জানতো, তারপরেও আমার সমস্ত বিষয়টা মেনে নিয়ে সে আমাকে অনেক ভালোবাসা দেখাইতো। আমি তো মনে মনে ভাবতাম যে আমার অতীত জেনেও আমাকে এত ভালোবাসতে পারে, আর না জানি সে আমাকে সারা জীবন কতটা ভালোবাসা দিবে। জীবনটা আমি একাই পার দিতে চেয়েছিলাম, কিন্তু তার ভালোবাসায়, তার মায়ায় পড়ে আমি তার প্রেমে পড়ে যাই। আমি যেহেতু ঢাকায় একাই থাকতাম, যার কারণে তার সাথে আমার সম্পর্কটা তৈরি হয়েছিল একদম স্বামী স্ত্রীর মতো। সে আমার সাথেই থাকতো। সেইখানে তো আমি সবাইকে পরিচয় দিতাম যে এটা আমার হাজবেন্ড। এভাবেই ছয় মাস তার সাথে আমি সংসার করি বিয়ে ছাড়াই। আমি যদি তাকে বলতাম চলো না আমরা লুকিয়েই বিয়ে করে রাখি, তখন সে বলে আমি আমার বাবা মাকে কখনোই কষ্ট দিতে পারবো না। আমরা যখন সামনের ঈদে বাড়িতে যাব তখন তুমি আমাদের বাড়িতে উঠে আসবে, আর আমি আমার বাবা মাকে রাজি করিয়ে আমি তোমাকে বিয়ে করে নিব। এরই মাঝেই হঠাৎ করে আমি একদিন জানতে পাই আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি। যেইটা দেখে তো আমি খুবই ভয় পেয়ে যাই, এ আমি কি করলাম, এখন আমি কি করব, কাকে মুখ দেখাবো। তখন সে তো আমাকে বুদ্ধি দেয়, এই বাচ্চাটাকে তুমি নষ্ট করে ফেলো, না হলে আমার বাবা মা কখনোই তোমাকে মেনে নিবে না যে বিয়ে ছাড়াই আমাদের বাচ্চা হয়ে গেল। আমার বাচ্চা নষ্ট করার শ্রোতায় সে আমার কাছ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত নিয়েছে। আমিও তাকে দিয়েছিলাম, যেহেতু সারা জীবন তার সাথে থাকবো বলে তাকে ওয়াদা দিয়েছি, টাকা দিতে অসুবিধাটা কোথায়। তারপর আমি আমার সর্বস্ব শেষ করে তাকে দুই লক্ষ টাকা দিই। এর সাত মাস পর আমরা দুজনই ঈদের ছুটিতে গ্রামে আসি। ঈদের দিন সকালবেলা আমি ওদের বাড়িতে উঠে যাই। ওদের বাড়িতে যাওয়ার পর ওর বাবা মা ওকে কোথায় যেন লুকিয়ে রাখে, আমাকে বাড়িতেই ঢুকতে দেয় না। আমাকে তো মারতে মারতে রাস্তায় রেখেছিল, আমাকে বাড়ির ভেতরেই ঢুকতে দেয়নি। এইদিকে আমার কাছে তো কোনো প্রমাণ ছিল না, আমি কি প্রমাণে তাদের বাড়ির ভেতরে ঢুকবো। একটা বাচ্চা ছিল, সেটাকেও তো আমি নষ্ট করে গিয়েছিলাম। আর যাকে আমি এতটা বিশ্বাস করলাম সেও তো আমার ভালোবাসা অস্বীকার করলো, সে তো সবাইকে বলে দিল আমাকে নাকি সে চেনেই না। এরপরে আর কি করার, আমাকে আবারও আমার বাবার বাড়িতে ফিরে আসতে হলো, আবারও সেই গার্মেন্টসেই চাকরি করতে হলো। আমরা দুজন আগে একই সাথে চাকরি করতাম। এই ঘটনা হওয়ার পর সে অন্য কোথাও গিয়ে চাকরি নিয়েছে, আমাদের অফিসে আর চাকরি করে না। এখন আমার শেষ পরিণত হয়েছে গার্মেন্টসে। যদিও ছুটিতে বাবার বাড়িতে যাই, ভাইয়ের বউরা ইচ্ছা হলে খেতে দেয়, না হলে না দেয়। আমার বাবাকেই তো আমার ভাইয়ের বউরা বেশি একটা খেতে দেয় না, আমাকে খেতে দিবে কোথা থেকে। যদিও এই বয়সে এসে আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য অনেক পাত্র খুঁজতেছে, কিন্তু এই বয়সে আর বিয়ে করে কি করব। আমি আমার জীবনটা আর নষ্ট করতে চাই না, যতটুকু হয়েছে ব্যাস অনেক হয়েছে আমার ইচ্ছাতে, আমার বাবা মায়ের ইচ্ছাতে।
জানি না এখানে দোষটা কার, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা দেখে হয়তো বা অনেকেই খারাপ মন্তব্য করবে আমাকে, তবে আমার কিচ্ছু করার নেই, আমি পরিস্থিতির শিকার।
আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া।